নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে পাঁচ তারিখ, আমার বাবার বার্থডে, তো তার জন্য ভাবলাম একটা নতুন কিছু আইটেম আমি রেঁধে খাওয়াই। তার জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি আটশো মতন, সেম আগের দিনে লেবু লঙ্কায় যেরকম ব্যবহার করেছিলাম আটশো গ্রাম, এখানেও সেম। আর এখানে এক লিটারের দুধের প্যাকেটের মতন যে দইয়ের প্যাকেটগুলো পাওয়া যায় তার হাফ আমি এখানে দিয়েছি দই। এবার এখানে আদা রসুন পেস্ট ব্যবহার করছি প্যাকেটের। আমার মার পক্ষে যেহেতু আর স্ক্যাপারে করা সম্ভব হয় না, তাই প্যাকেট কিনে নেয়, সেটাই দিলাম। আপনারা চাইলে স্ক্যাপারে করে নিতে পারেন। আর এরপরে আমি আন্দাজ মতন এখানে দিয়ে দেবো কেশরি মেথি। মাংসটা দিয়ে আজ যে রেসিপিটা আমি বানাচ্ছি সেটা কিন্তু আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা ফলো করুন, তাহলে বুঝতে পারবেন যে আমি কতটা কি দিচ্ছি, কি কি অ্যাড করছি না করছি, নইলে আপনাদের অসুবিধা হতে পারে বানাতে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি এখানে নুন অ্যাড করে দিলাম দেড় চামচ মতন, রান্নায় পরে আমি আবার দেব। এবার এখানে অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জাস্ট কালারের জন্য। এবার এই সব কটাকে একসাথে আমি মাখিয়ে নেব, ম্যারিনেট করে নেব, নিয়ে দু ঘন্টা মতন এটাকে রেখে দেবো। আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে আধ ঘন্টাও রাখতে পারেন, কিন্তু আমার মতে দু ঘন্টা রাখাই বেটার। তাতে জিনিসটা ভালো মজবে এবং সেদ্ধও ভালো হবে, টেস্টও ভালো আসবে। এবার সাইডে আমি এখানে কাজু বাদাম নিয়ে নিয়েছি আর কাঠবাদাম নিয়ে নিয়েছি এই ন দশটা মতন, আর দেড় কাপ, ছোটো কাপের দেড় কাপ মতন দুধ নিয়েছি। এবার এই তিনটেকে পেস্ট করতে দেবো মিক্সিতে। এরপর আমার রান্নার জন্য যেটা লাগবে, আদা, রসুন, লঙ্কা আর পেঁয়াজ আমি স্ক্যাপারে কুচিয়ে নিয়েছি, এটা আমার রেসিপিতে লাগবে। এখানে সর্ষের তেলে রান্নাটা হবে, সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম। তারপর গরম হয়ে যাওয়ার পর এবার যে আদা, রসুন আর লঙ্কা আর পেঁয়াজের যে পেস্টটা রেখেছি সেটা একসাথে এখানে আমি ভাজতে দিয়ে দিলাম। ভালোভাবে এটাকে কষতে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে, নইলে কিন্তু রান্নায় খুব একটা ভালো আসবে না স্বাদ। আমার মা আবার মিক্সিতে খুব একটা আদা রসুন বাটাতে বিশ্বাসী নয়, তাই জন্য আমি স্ক্যাপারে করলাম। আমিষ নিরামিষ ব্যাপার আছে। আর সাইডেই মাংস, যতক্ষণ আমি এই আদা রসুনের পেস্টটা আমি করছিলাম ততক্ষণ আমি আরেকটা কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ মতন, এক নয় ওই দুই চামচ মতন মৌরি আর দু চামচ মতন জিরে গুঁড়ো, গোটা জিরে, আর ধনে আপনারা দু চামচ মতন দেবেন। যেহেতু আমার কাছে গোটা ধনে ছিল না, তাই আমি রান্নায় এই কষতে কষতে এর মধ্যেই দু চামচ মানে ধনে যে গুঁড়ো সেটা আমি এখানে ব্যবহার করেছি।
আপনাদের কাছে যদি গোটা ধনে থাকে তাহলে গোটা ধনে, গোটা জিরে আর মৌরি কিন্তু একসাথে ওখানে শুকনো কড়াইতে একটু ভেজে নিয়ে এইভাবে এটাকে গুঁড়িয়ে নেবেন। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়োতে পারেন বা হামানদিস্তায় গুঁড়োতে পারেন, কিন্তু আমার মা আবার এই প্রসেসটা ফলো করে বরাবরই, এতে খারাপ হয় না পেস্টটা। মা যতক্ষণ গুঁড়াচ্ছিল ততক্ষণ এদিকে মাংসটা আমি দিয়ে দিলাম, যেহেতু আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার দেখতেই পাচ্ছেন বাটিতে রেখেছি আমি পেস্টটা, যেটা বাদামের পেস্ট ছিল, বাদাম আর দুধের। এখানে মাংসটা এবার ভালোভাবে আমি কষাবো, এর মধ্যে কিন্তু এখন ঝোল আমি দিচ্ছি না। কষিয়ে নেওয়ার পর এবার আমি এখানে যে দইয়ের যে পেস্টটা ঝোল মতন রয়েছে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই রান্নাতেও কিন্তু লেবু লঙ্কার মতন কোনো রকম জল আমি এক্সট্রা অ্যাড করব না, যা আমি ম্যারিনেট করেছি সেটা দিয়েই এই রান্নাটা হবে, আর বাকি যা আমি বাদামের পেস্ট রেখেছি সেটা দিয়েই হবে। এবার আমি এটাকে চাপা দিয়ে দিলাম, জল বেরোবে, দেখতেই পাচ্ছেন জল বেরিয়েছে, কিছুটা সেদ্ধ হয়েছে। তার জন্য আমি এবার এখানে অ্যাড করে দিচ্ছি যে দুধ আর বাদামের যে পেস্ট করেছিলাম সেটা, সেটা দিয়ে এবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে আবার চাপা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য পুরোটা। মাংস থেকে কিন্তু আপনা আপনিই জল বেরোচ্ছে, এখানে কিন্তু আমি কোনো রকম জল এক্সট্রা অ্যাড করিনি। এবার আমি যখন অনেকটা সেদ্ধ হয়ে এসছে তখন আমি এখানে ওই যে ভাজা মশলাটা আমি রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি, মৌরি আর জিরের যে ভাজা মশলা। এখানে আপনারা ধনেটাও কিন্তু অ্যাড করতে ভুলবেন না। আমি যেহেতু ধনে ছিল না তাই কিন্তু বারবার বলছি, ধনে আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি আবার একটু রেখেছিলাম গ্যাসে, যেহেতু এটাকে আমি একটুখানি চাইছিলাম জলটা মারতে। জল যেই মরে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমি ফাইনাল ওপর থেকে এখানে ওই যে ভাজা মশলা বাকিটা ছিল সেটা ছড়িয়ে দিলাম। আর আপনারা চিলি ফ্লেক্স থাকলে চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারেন, আমার ছিল না তাই আমি দিইনি। দারুণ হয়েছিল রেসিপিটা। মা পোলাও করেছিল বাবা জন্মদিনে, তাই পোলাওয়ের সাথে এই রেসিপিটা দারুণ মানিয়েছে, সবার খুব ভালো লেগেছে। আপনারাও এটা বাড়িতে ট্রাই করুন, সবার ভালো লাগবে। আর কেমন লেগেছে আপনাদের সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা অবশ্যই ফলো করবেন। দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর এর সাথেই সন্ধেবেলা আমি সবার আবদারে বানিয়েছিলাম সিমুইয়ের পায়েস গুড় দিয়ে, নো চিনি। এই আইটেমটা সে আমার ভিডিও করা হয়নি, নেক্সট টাইম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।